আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটি আমি এসেছি, এই ক্লাসটি কিন্তু তোমার লেখার দেখে বুঝতে পারছো এসএসসি গণিত 2024, তার মানে 2024 সালে ঢাকা বোর্ডের 3 নম্বর দাগে যে সৃজনশীল প্রশ্নটি পড়েছিল তার সমাধানটা আমি তোমাদেরকে এখন করে দেখাবো। তো চলো, এখানে উদ্দীপকটা বলছে 1 নম্বর দুইটা, 2 নম্বরে দুইটা উদ্দীপক আছে। একটি সমান্তর ধারার 13তম পদ 85, একটি গুণোত্তর ধারার চতুর্থ পদ 3√3 এবং সপ্তম পদ 8। জাস্ট উদ্দীপক। ক বলেছে এই ধারাটির কোন পদ 181, সেটা বের করতে হবে। 1 নম্বর উদ্দীপকের আলোকে আমার বলতে হবে, বলেছে কি ধারাটির প্রথম 25টি পদের সমষ্টি নির্ণয় করো। আর 2 নম্বর উদ্দীপকের আলোকে বলেছে কি ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি 781 by 24 into 2√3 minus 3, এটা কিন্তু আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। তো চলো প্রথমে আমরা ক নম্বরে চলে যাই। এখানে বলছে 4 + 7 + 10, 4 + 7 + 10 plus dot dot dot, ধারাটির কোন পদ 181, এটা আমার বের করতে হবে। তো দেখো এটা সমান্তর গুণোত্তর আগে থেকে আমরা এখানে প্রথম পদ এ, আর দেখে বোঝা যাচ্ছে 7 থেকে 4 বিয়োগ করলে 3, 10 থেকে 7 বিয়োগ করলে আবার 3। That means এটা সমান্তর ধারা এবং সাধারণ অন্তর কত হবে 7 - 4, that means কত 3। এখন বলেছে ধারাটির কোন পদ 181। তো আমরা ধরে নিই ধারাটির এন তম পদ 181। এন তম পদ এর সূত্রটা আবার কি, a plus n minus 1 into d, তাহলে ইকুয়াল টু কত হবে 81। এখান থেকে তাহলে আমরা মান বের করবো, এর মান কত 4, n minus 1 D এর মান 3 ইকুয়াল টু 181, বা 3 দিয়ে গুণ করলে কী হবে 3n minus 3 equal to 181। এটা কী হবে 3n plus 4 minus 3, that means plus 1 equal to 181, বা 3n equal to 181 minus 1, এটা কিন্তু জাস্ট ক্যালকুলেশন করলে কিন্তু হয়ে যাচ্ছে। বা n equal to কত হবে 181 ভাগ 3, that means 60। কত হলো, n এর মান হলো 60। তাহলে ক নম্বর আনসার কিন্তু হয়ে গেল, তাহলে ধারাটির 60তম পদ হবে কত 181। চলো নেক্সট প্রবলেম খ কি বলছে, এক নম্বরের আলোকে আমাদের কি করতে বলেছে, প্রথম 25টি পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। তো চলো 1 নম্বর কি বলছে দেখে আসি। একটি সমান্তর ধারার 13তম পদ 85, একটি সমান্তর ধারার 13তম পদ, তাহলে কিন্তু ধারাটা কিন্তু বলে দেয়নি, তাহলে এটাকে আমাদের লিখে নিতে হবে। মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। ক্লিয়ার? এখানে বলেছে প্রথম 25টি পদের সমষ্টি, আমার দেওয়া আছে 13তম পদ। তাহলে আমরা যারা জানি যে এনতম পদ, যে সমান্তর ধারার এনতম পদের সূত্রটা কি জানো? A plus n minus one into d। তাহলে এখানে 13তম পদ কত হবে? এ প্লাস 13 minus one into d, that means a plus 12 d। তাহলে এই এ প্লাস 12 ডি প্রশ্নে বলেছে এটা আবার কত? 13তম পদ কত বলেছে আবার? 85। এই যে 13তম পদ বলেছে 85। তাহলে 13তম পদ হচ্ছে কোনটা? 13তম পদ হচ্ছে কিন্তু এটা। তাহলে এটা ইকাল টু কত হবে? 85। এবার আমাদের চেয়েছে কি ধারাটির প্রথম 25টি পদের সমষ্টি কত। তাহলে তোমরা এখন মনে করে দেখো তো বা বলো তো, সমান্তর ধারার প্রথম 25টি পদের, that means সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা কি? সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র আছে কি, আমি শর্টকাটে লিখলাম এস এন ইকুয়াল টু কী হবে? N by two into two a plus n minus one into d। এটা কিন্তু সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। আর এখানে বলেছে কয়টি? প্রথম 25টি। তাহলে প্রথম 25টি পদের সমষ্টি কত হবে? S 25, 25 by two into এর মান তো নেই এখানে, টু এ প্লাস এন এর মান কত হবে? 25 minus one into d, 25 by d two, এখানে থাকছে টু এ প্লাস, বিয়োগ করলে কত হবে? 24 ডি। ক্লিয়ার? এবার আমরা এখানে কি করবো? 25 by two into two common নিলে কী হবে? A plus 12, sorry, a plus 12 d, second bracket দিলে হবে, সমস্যা নাই। এই টু টু কেটে গেল, থাকছে 25, আর এটার মান কত? এটার মান হচ্ছে কত? 85। তো 25 আর 85 গুণ করলে যেটা হবে সেটাই কিন্তু এর আনসার। তো চলো আমরা দেখি 25 গুণ 85 কত হবে? 2125, 2125, তাই তো? হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে এক নম্বর উদ্দীপকের মানে প্রথম 25টি পদের সমষ্টি কত? 2125। একেবারে সহজ কিন্তু, শুধু ক্যালকুলেট করতে হবে ঠিকঠাক স্টেপ বাই স্টেপ। তো নেক্সট প্রবলেম কি আছে আমাদের? গয়ে কি বলছে দেখো তো, গয়ে বলেছে দুই নম্বর উদ্দীপকের সাহায্যে দেখাও যে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কত। ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি কত? তো প্রথম 10টি পদের সমষ্টি যদি বলে থাকে, এটা কিন্তু কি ধারা? এটা কিন্তু গুণোত্তর ধারা। তাহলে আমার কিন্তু প্রথম পদ আর যেহেতু গুণোত্তর ধারা, তাহলে কিন্তু সাধারণ অনুপাত আমাকে জানতে হবে। জানার জন্য কিন্তু এরা হিন্টস দিয়েছে। হিন্টসটা কেমন বলেছে? চতুর্থ পদ 3√3, সপ্তম পদ 8, এই দুটা কিন্তু বলে দিয়েছে। তো আমরা প্রথমে ধরে নিই, যদি ধারাটি দেওয়া নেই কিন্তু বলে দিয়েছে যে গুণোত্তর ধারা, তা ধরবো হচ্ছে কি ধরি গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর, ঠিক আছে? তো তোমরা সবাই জানো যে গুণোত্তর ধারার এনতম পদের সূত্রটা কি? A into r to the power n minus one. এখানে দেওয়া আছে চতুর্থ পদ আর আছে সপ্তম পদ। অতএব চতুর্থ পদ a r to the power four minus one equal to কী হবে? 3√3 বা a r cube equal to 3√3। এটাকে আমরা এক নম্বর বলতে পারি, এটাকে আমরা এক নম্বর বলতে পারি। আর বলেছে কি সপ্তম পদ, সপ্তম পদ a r to the power seven minus one equal to eight, clear? বা a into r to the power six equal to eight। এটাকে আমরা বলতে পারি দুই নম্বর সমীকরণ। তাহলে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। আচ্ছা, তাই যদি হয়, এখানে খেয়াল করো, প্রথম 10টি পদের সমষ্টি, আমার সময় সূত্র বের করতে হবে, তার আগে এ আর আর মান লাগবে। তাহলে এবার কী করবো? দেখো, এটা কিন্তু a r to the power six, a r to the power three, এটা কিন্তু পাওয়ার বেশি, that means এটা বড়, এটা ছোট। তো আমরা একটা কাজ করতে পারি, সবসময় এই কাজটা করবা যে কি করবা, দুই নম্বরকে এক নম্বর দ্বারা ভাগ করে দিবা, ভাগ করে দিবা a r to the power six, তার a r cube equal to 8 by 3 root three। তাহলে পরের কী হবে? এ আর যদি কেটে দেই, r six r cube, that means r three থাকছে। তো এখানে কী হবে, আমি কিন্তু এই এইটটাকে ভাঙতে পারি এরকম, পারি না? অবশ্যই ভেঙে দিতে পারি। বা আর কিউব ইকুয়াল টু, খেয়াল করে দেখো, টু তিনটা আর থ্রি রুট থ্রি, তাহলে কি হবে? এই একটা থ্রি, আচ্ছা আমি এটা এখানে করে দিই, এই থ্রি পরিবর্তে লিখতে পারি root three into root three, আর এই রুট থ্রি তো আছেই, তাহলে টু তিনটা রুট থ্রিও তিনটা, তাহলে আমরা কি লিখতে পারি? টু বাই রুট থ্রি তার হোল কিউব। এবার দেখো এখানে পাওয়ার থ্রি, এখানে পাওয়ার থ্রি, পাওয়ার সেম, তাহলে কী হয়ে যাবে? বেসটা কী হয়ে যাবে? সমান হবে। তাহলে আর এর মান কত আসছে? 2 by root three। আবারও বলছি, আর এর মান কত আসছে? আর এর মান এসছে 2 বাই রুট থ্রি। এবার আমাদের এর মানটা বের করতে হবে। তো এর মানটা বের করতে হলে কী করতে হবে? আর এর মানটা হয় এক নম্বর অথবা দুই নম্বর সমীকরণে বসিয়ে দিতে হবে।
আর এর মানটা হয় 1 নম্বর অথবা 2 নম্বর সমীকরণে বসিয়ে দিতে হবে। তো আমি 1 নম্বর বসিয়ে দিই, 1 নম্বর বসালে সুবিধা হবে। আর এর মান যেহেতু 1 নম্বর সমীকরণটা সহজ তো, ছোট আর কি, 2 নম্বরে বসিয়ে পাই। কি বসিয়ে পাই? A R cube equal to 3 root 3। কার মান বসাবো? আর এর মান। এখানে চুরি করা বুদ্ধি আছে, আচ্ছা চুরি করার দরকার নাই, আমি ডিরেক্টলি করে দিই। আর এর মান এটা, আর এটা কিউব, মানে এটা বসাতে পারতাম তাই বলছিলাম। বা 2 কিউব করলে কত হয় 8, আর √3 কিউব করলে কত হবে 3 √3 equal to 3 √3। আমি একটু এটাকে মুছে দিই। ওকে, তো দেখো ইকুয়াল টু কী হবে 3 √3 সাথে গুণ হবে কিন্তু, ইন্টু 3 √3 বাই কী হবে 8, 3 তিরিকে 9, আর √3 আর √3 গুণ করলে 3। তো এর মান কত হয়েছে 27/8। কত এসছে? এর মান আমরা পেয়ে গেছি কত 27/8। এখন এর মান এবং আর এর মান যেহেতু পেয়ে গেছি, এখন যে কোনো পদের সমষ্টি আমরা সহজেই বের করতে পারবো। কিন্তু এখানে বের করলে হবে না, এখানে কিন্তু প্রমাণ করে দেখিয়ে দিতে হবে যে এটা আসবে, ক্যালকুলেশন করে এটা আসবে। আর যেহেতু এটা সমষ্টি, তো সমষ্টির ক্ষেত্রে আমরা জানি যে গুণোত্তর ধারার সমষ্টির ক্ষেত্রে তোমাদের বইতে দুইটা নিয়ম আছে, একটা আর এর মান 1 থেকে ছোট হলে কেমন হয়, আর আর এর মান 1 থেকে বড় হলে কেমন হয়। তো এই যে আর এর মানটা 2/√3, এই মানটা কি 1 থেকে বড় না ছোট বলো তো? চিন্তা করো, আর এর মান 2/√3, এটা কি 1 থেকে বড় না ছোট? এটা 1 থেকে বড়। হিসাব করে দেখো, হিসাব করে দেখো, 2/√3, দেখো 1.15, that means 1 থেকে বড়। তাহলে এটা কিন্তু 1 থেকে বড়। তাহলে সমষ্টির সূত্রটা আমরা কি নিব? সমষ্টির সূত্রটা কি নিব? এরপরে সিএসএ প্রথম 10টি পদের সমষ্টি। তো প্রথম 10টি পদের সমষ্টি কি হবে? S10 equal to a into r to the power n minus 1 ভাগ হচ্ছে আর মাইনাস 1। এটা কিন্তু মূল সূত্র। আমি কিন্তু এখানে 10টি পদের বলে 10 দিলাম, এখানে কিন্তু আমি 10 দিয়ে দিলাম। তো আবারও বলি, এখানে কিন্তু S10 না দিলেও হবে। আচ্ছা, তাহলে এর মানটা কত? এর মানটা 27/8, আর এর মান হচ্ছে 2/√3, তার পাওয়ার 10 মাইনাস 1 থার্ড ব্র্যাকেট দিয়ে বাই হচ্ছে আর মাইনাস 1। তো এবার ক্যালকুলেট করি, 2 এর পাওয়ার 10 তাহলে আমরা ছোটো ছোটো করে করি, ছোটো ছোটো করে নেই, এখানে 10 তো, তাহলে আমরা এরকম করি, এরকম ছোটো ছোটো করে আনি। নিচে লসাগু হবে √3, তাহলে থাকবে কত? 2 মাইনাস √3। এটা 2 স্কোয়ার করলে হবে 4, আর √3 স্কোয়ার করলে হবে 3, এর পাওয়ার আছে 5 মাইনাস 1। এটা ভাগ, ভাগ থাকলে গুণ করলে কি হয়ে যাবে? উল্টায় যাবে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এরপরে কি হবে? 27/8 ইন্টু 4-এর পাওয়ার 5, আবার 3-এর পাওয়ার 5। তো 4-এর পাওয়ার 5 করলে কত হয় দেখো তো? 4-এর পাওয়ার 5, that means 5টা 4 গুণ করতে হবে, 1024। এই যে 4-এর পাওয়ার 5 করলে হবে 1024 বাই 3-এর পাওয়ার 5 করলে কত হয় বলো তো? 3-এর পাওয়ার 5 করলে হবে 243, 243। আর এখানে মাইনাস 1, আর এ পাশে আমার আছে √3 বাই 2 মাইনাস √3। এটা কিন্তু একদম সহজ, শুধু জাস্ট হিসাবটা স্টেপ বাই স্টেপ যদি তুমি করতে পারো সব অঙ্কই তুমি পেরে যাবে, নো টেনশন। তো এবার কি করবো আমরা, একটা মুছে দিই, যেহেতু জায়গা কম পড়ে গেছে, এদিকে মুছে দিই এটা। দেখো 27/8 গুণ দেই, লসাগু করলে কত হবে? 243, আর উপরে থাকবে হচ্ছে 1024 মাইনাস 243। কী করলাম আমরা, এটা কিন্তু লসাগু করলাম, into √3 by 2 minus √3। তো দেখো 27/8, 1024 থেকে 243 বিয়োগ করো, 1024 থেকে 243 বিয়োগ করলে হবে 1781, 1781। এবার এখান থেকে কাটা যাচ্ছে 27কে আমরা এটা দিয়ে কাটতে পারি, কত হচ্ছে দেখো তো, 243কে 27 দিয়ে ভাগ করলে এবারে কেটে যাবে, 243 ভাগ 27, 9, এটা হচ্ছে কত 9। এবার 9 দিয়ে এটাকে ভাগ করে দেখি তো কাটা কিনা, 1781 ভাগ 9, 9, 3 দিয়ে কাটবে হয়তো, 3 তিরিককে 9, আর এখানে যদি আমি গুণ করি, এই ভাগ করি, 1781 ভাগ 3, ও তাও তো কাটলো না, যাক এখানে কাটছে না, থাক এভাবে থেকে যাক। তাহলে আমরা কী করবো, 1781 ভাগ 8 নং 72 into root three minus 2 root three। কিন্তু আমাকে কিন্তু এইটা প্রমাণ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। টু, ও উপরে রুট থ্রি নেই, উপরে কিন্তু রুট নেই, তাহলে আমরা কী করতে পারি, উপরে কিন্তু রুট আমার নেই, এজন্য উপরে যেটা আছে ওই জিনিসটাকে আমরা গুণ করব। কীভাবে গুণ করব, লব হরকে রুট থ্রি দ্বারা গুণ করে। কি করলাম, লব হরকে রুট থ্রি দ্বারা গুণ করে দিলাম। 1781 বাই 72 ইন্টু থ্রি আর রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে হবে থ্রি, এটা গুণ করে দাও তাহলে কত হবে 2 রুট থ্রি, আর রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে হবে থ্রি। এই তো প্রমাণটা অনেকটা হয়ে গেছে। এবার কি হবে দেখো তো, আচ্ছা আমার এইখানে একটা জিনিস ভুল করে ফেলছে, আমি 1781 লিখলাম কেন, আমাদের 781 হবে এখানে। ও এই যে প্রমাণ 781 হয়ে যাচ্ছে, দেখেছো কোথায় একটা ভুল করে ফেললাম, বড় একটা ভুল করে ফেললাম, বড় না মিসিং হয়ে গেছে, বিয়োগটা লেখার সময় আমি 1781 লিখে ফেলছি। এ ওয়ানটা হবে না, ঠিক আছে, এ ওয়ানটা হবে না, এ ওয়ানটা হবে না, আচ্ছা আচ্ছা এবার ঠিক আছে, ওকে। তো 3 অক্ষে 3, 3 24 72, তাহলে 781 বাই 24 ইন্টু এটা কিন্তু নিচে পাও, এটাতে মিলে গেল। তারপর দিন তাহলে আমি এখানে হিসাব করছি ঠিক, কিন্তু লেখার সময় 1781 লিখে ফেলছি। যাই হোক, তো এটা হচ্ছে প্রমাণ, এই যে দেখাতে বলেছে দেখাও যে আমরা কিন্তু দেখিয়ে ফেললাম। তো একেবারে সহজ, একটু অঙ্কগুলি একটু যদি মন থেকে করা যায় তো আশা করি কঠিন না, সহজ একটা বিষয়। সো my students, আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাসে আবারও দেখা হবে এরকম কোনো প্রশ্নের সলিউশন নিয়ে। আর আমি তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা আসবে, টেস্ট পরীক্ষার প্রত্যেকটা অঙ্কই কিন্তু আমি তোমাদের সলভ করে দিব, যশোর বোর্ড, বিশেষ করে যশোর বোর্ডেরটা। আর বিভিন্ন স্কুলের আমি প্রশ্ন কালেক্ট করে যদি করতে পারি সেখান থেকে আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।